আপনি এখানে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে আপনি ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের প্রোডাক্টকে ফ্রিতে প্রমোশন করবেন। ফ্রিতে প্রোডাক্টকে প্রমোশন করার জন্য আপনাদেরকে আপনাদের প্রথমত ফেসবুকে চলে আসতে হবে। ধরেন আপনার একটা প্রোডাক্ট আপনি সেল করেন অনলাইনে, এখন আপনি চাচ্ছেন যে বিজ্ঞাপন দেওয়া ছাড়া আপনি ফ্রিতে প্রোডাক্টটাকে হিউজ পরিমাণ মানুষদের সামনে প্রচার করার জন্য বা হিউজ পরিমাণ কাস্টমারদের সামনে যেত আপনার প্রোডাক্টটা যেন পৌঁছায়, কিভাবে আপনি সেটা করবেন? সেটা করার জন্য কিন্তু আপনাকে একটু কষ্ট করতে হবে। সেই কষ্টটা কি, আপনি এখানে সার্চ বার পেয়ে যাবেন, আপনি এখানে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে আপনি সার্চ করবেন বাই সেল গ্রুপ বাংলাদেশ, এটা লিখে সার্চ করবেন বাই সেল গ্রুপ বাংলাদেশ। যদি আপনি প্রোডাক্টগুলো বাংলাদেশে বিক্রি করতে চান সেক্ষেত্রে বাই সেল গ্রুপ বাংলাদেশ এটা লিখবেন। এরপরে গ্রুপ অপশনে আসবেন, আসার পরে এখানে আপনি হিউজ পরিমাণ গ্রুপ পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন এখানে কি পরিমাণ মেম্বার, ছিচল্লিশ কে, পঁচিশ কে, ছাব্বিশ কে, মানে কি ছত্রিশ কে, উনসত্তর কে, মানে বড় বড় গ্রুপগুলো এখানে রয়েছে। এই গ্রুপগুলোর ভিতরে আপনি যেখানে যেই গ্রুপটা আপনার পছন্দ বা মনে হয় যে এখানে ঢুকলে ভালো হবে, সো এটাতে ঢুকলেন। ঢোকার পরে কি করবেন, জয়েন গ্রুপের মধ্যে একটা ক্লিক করবেন। জয়েন গ্রুপে ক্লিক করার পর তারা হচ্ছে গ্রুপে আপনি জয়েন করলেন। এরপরে কি করবেন, আপনার যে প্রোডাক্টের ইমেজ থাকবে, আপনার প্রোডাক্টের ইমেজ, হ্যাঁ, এবং আপনি টাইটেল দিয়ে দিবেন, আপনার প্রোডাক্ট সম্পর্কে এরকম টাইটেল দিবেন। পাশাপাশি আপনার প্রোডাক্টের যে ইমেজগুলো থাকবে, ইমেজ অথবা ভিডিও যেটা দিয়ে আপনি মানুষদের কাছে পৌঁছাতে যাচ্ছেন, সেগুলো কি করবেন, এখানে পোস্ট করবেন। এখানে আপনি আপনার প্রোডাক্টের পিকচার বা ভিডিও যে কোনো কিছু এখানে কি করবেন, পোস্ট করবেন। এবার আপনার প্রোডাক্ট সম্পর্কে কিছু লিখবেন। সো আপনার প্রোডাক্ট সম্পর্কে কিছু ভালোভাবে লিখবেন যাতে করে কাস্টমাররা বুঝে যে এটা আপনার প্রোডাক্ট সম্পর্কে যাতে বুঝে কাস্টমার। ওকে, এরপরে দেন এখান থেকে পোস্ট অপশনে একটা ক্লিক করলে কিন্তু তারা তাদের গ্রুপগুলো যদি অটো অ্যাপ্রুভাল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অটো অ্যাপ্রুভ হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যায় অটো অ্যাপ্রুভাল থাকে না, সেক্ষেত্রে আপনার হচ্ছে তারা এক অ্যাপ্রুভ করলে আপনার পোস্টটা গ্রুপের মধ্যে কি হবে, পাবলিশড হবে। দেন হিউজ পরিমাণ মানুষদের সামনে কিন্তু বিজ্ঞাপন ছাড়াই আপনার এই পোস্টগুলো যাবে। এরকম আপনি কিন্তু অসংখ্য এখানে গ্রুপ পেয়ে যাবেন, প্রত্যেকটা গ্রুপের মধ্যে আপনারা জয়েন হয়ে নেবেন। তো এই কাজগুলো আপনারা মূলত গ্রুপের মধ্যে দিনে দশ থেকে পনেরোটা গ্রুপের বেশি গ্রুপে আপনারা পোস্ট করতে যাবেন না, সেক্ষেত্রে আইডিতে প্রবলেম হতে পারে। সো আজকের ভিডিওটি ছিল মূলত এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক দিবেন। ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।